সিরাজগঞ্জের কড্ডার মোড়ে মহাসড়কে সামুরাই সহ দেশীয় অস্ত্র নিয়ে চলন্ত প্রাইভেট কার থামিয়ে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শুক্রবার ৩ অক্টোবর দিবাগত রাতে আনুমানিক 11:15টায় এই হামলার গাড়িতে থাকা চালক ও দুই নারী সহ পাঁচজন আহত হয়েছেন। ডাকাতির পুরো ঘটনাটি পিছন থেকে অন্য একটি গাড়ির যাত্রী ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে তা ভাইরাল হয়, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভিডিও ধারণকারী ঢাকার ধানমন্ডি বাসিন্দা ব্যবসায়ী ফজলে রাব্বি জানান, তারা বগুড়া থেকে ঢাকায় ফিরছিলেন। যমুনা সেতুর প্রায় ১ কিলোমিটার আগে কড্ডার মোড়ে ঢাকাগামী লেনে দেখেন ২৫-৩০ বছর বয়সী ১৪-১৫ জনের একটি দল একটি প্রাইভেট কারের গ্লাস ভাঙচুর করে লুটপাট চালাচ্ছে। ডাকাতদের পরনে হাঁটু পর্যন্ত ওঠানো লুঙ্গি থাকলেও গায়ে কোনো পোশাক ছিল না এবং প্রত্যেকের হাতে ছিল ৩-৪ ফুট লম্বা রামদা ও সামুরাই। তারা যাত্রীদের সর্বস্ব লুটে নিয়ে সড়কের পাশে ধান ক্ষেতের অন্ধকার দিয়ে পালিয়ে যায়। ভয়াবহ এ ঘটনার পর ক্ষতিগ্রস্ত প্রাইভেট কারটি যমুনা সেতু টোল প্লাজায় পৌঁছালে আহতদের দেখা যায়। আহত পাঁচজনের মধ্যে মাথায় গুরুতর আঘাত পেয়ে রক্তাক্ত এক বৃদ্ধও ছিলেন। ধারণা করা হচ্ছে, অস্ত্রের আঘাতে বা ভাঙা কাচের টুকরো লেগে তারা আহত হয়েছেন। এ বিষয়ে হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, ঘটনাটি শুনেছেন, তবে তা যমুনা সেতু পশ্চিম থানা এলাকার অধীনে। যমুনা সেতু পশ্চিম থানার উপপরিদর্শক আব্দুল কাদের প্রথমে এটিকে ঢিল ছোড়ার ঘটনা বলে উল্লেখ করলেও বিস্তারিত তদন্তের আশ্বাস দেন। Nabila Tasnim, CN Bangla news desk.